নমস্কার, শুভ সন্ধ্যা। Vasudha'r katha-য় আপনাদের স্বাগত। গতকালের যে পাঠ্য অংশটি ছিল সেটি খানিকটা বাকি রয়ে গেছে এবং শান্তিনিকেতনের সেই অংশটুকুই আপনাদের পড়ে শোনাচ্ছি। গতকাল চাতুরি নিয়ে কথা হচ্ছিল, অর্থাৎ আমরা মানুষের ক্ষেত্রে যেরকম চাতুরি করে থাকি, ঈশ্বরের ক্ষেত্রেও সেরকম ফাঁকিবাজি চাতুরি আমাদের চলতে থাকে। কিন্তু সব জায়গায় তো চাতুরি চলে না, এবং আমরা জানি যে চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না, কিন্তু আমরা করে থাকি। সেই চেষ্টা আমাদের নিরন্তর লেগেই থাকে যে কিভাবে জিনিসটাকে সো কল্ড ম্যানেজ করে নেওয়া যায়। সবার কাছে ম্যানেজ করা চলে, কিন্তু তার কাছে কি ম্যানেজ করা চলে? দেখা যাক রবীন্দ্রনাথ কি বলছেন। তিনি বলছেন, আসল কথা, সবটাই যদি ঈশ্বরকে দিতে পারি তাহলে দুই লোক রক্ষা হয়, চাতুরি করতে গেলে হয় না। তার মধ্যেই দুই লোক আছে, তার মধ্যেই যদি আমাকে পাই তবে একসঙ্গেই তাকেও পাই, আমাকেও পাই। আর তার সঙ্গে যদি ভাগ বিভাগ করে সীমানা টেনে পাকা দলিল করে নিয়ে কাজ চালাতে চাই, তাহলে সেটা একেবারেই পাকা কাজ হয় না, সেটা বিষয়কর্মের নামান্তর মাত্র হয়। বাহ, কি সুন্দর লেখা! যে সেখানেও যদি ভাগ বাটোয়ারা করি, সেখানেও যদি ছলচাতুরি করি, তাহলে সেটা কেবলমাত্র বিষয়কর্মেরই একটা নামান্তর, সেখানে কিন্তু সহজা ভক্তি হয় না। বিষয়কর্মের যে গতি তারও সেই গতি, অর্থাৎ তার মধ্যে নিত্যতার লক্ষণ নেই, তার মধ্যে বিকার আসে এবং ক্রমে মৃত্যু দেখা দেয়। ও সমস্ত চাতুরি ছেড়ে দিয়ে ঈশ্বরের সম্পূর্ণই আত্মসমর্পণ করতে হবে, এই কথাটাকেই পাকা করা যাক। একদম ডিটো সেম ল্যাঙ্গুয়েজে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ব্যাকুলতা না থাকলে তাকে পাওয়া যায় না। সহজ ভালোবাসা, সহজ প্রেম, সেই না থাকলে কিন্তু সেই বৈরাগ্য, সেই ভালোবাসা আসে না। যে প্রেমের মধ্যে, যে ভালোবাসার মধ্যে ছলচাতুরি আছে, সেই প্রেম কখনো টিকতে পারে না। তা মানুষের ক্ষেত্রেও নয়, তা ঈশ্বরের ক্ষেত্রেও নয়, কারোর জন্য নয়। অর্থাৎ সততা ভালোবাসার একটা প্রধান গুণ। আমি যদি অসৎ থাকি তাহলে সেই ভালোবাসা কোনোদিন স্থায়ী হতে পারে না। ও সমস্ত চাতুরি ছেড়ে দিয়ে ঈশ্বরকে সম্পূর্ণই আত্মসমর্পণ করতে হবে, এই কথাটাই পাকা করা যাক। আমার দুয়ে কাজ নেই, আমার একই ভালো। আমার অন্তরাত্মার মধ্যে একটি সতীর লক্ষণ আছে, সে চতুরা নয়, সে যথার্থই দুইকে চায় না, সে এককেই চায়। যখন সে এককে পায় তখনই সে সমস্তকেই পায়।
একাগ্র হয়ে সেই একের সাধনাই করব। কিন্তু কঠিন সংকট এই যে আজ পর্যন্ত সেজন্য কোনো আয়োজন করা হয়নি। সেই পরমকে বাদ দিয়েই সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে। জীবন এমনভাবে তৈরি হয়ে গেছে যে কোনো মতে ঠেলে ঠুলে তাকে জায়গা করে দেওয়া একেবারে অসম্ভব হয়ে এসেছে। পৃথিবীতে আর সমস্তই গোঁজা মিলন দেয়া যায়, যেখানে পাঁচজনের বন্দোবস্ত সেখানে ছজনকে ঢুকিয়ে দেওয়া বেশি শক্ত নয়, কিন্তু তার সম্বন্ধে গোঁজামিল চলতে পারে না। তিনি পুনশ্চ নিবেদনের সামগ্রী নন। তার কথা যদি গোড়া থেকে ভুলেই থাকি, তবে গোড়াগুড়ি সে ভুলটা সংশোধন না করে নিলে উপায় নেই। যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন অমনি একরকম করে কাজ সেরে নাও, এ কথা তার সম্বন্ধে কোনো মতেই খাটবে না। ঈশ্বর বিবর্জিত যে জীবনটা গড়ে তুলেছি তার আকর্ষণ যে কত প্রবল তা তখনই বুঝতে পারি যখন তার দিকে যেতে চাই। যখন তার মধ্যেই বসে আছি তখন সে আমাকে বেঁধেছে তা বুঝতে পারিনে, কিন্তু প্রত্যেক অভ্যাস, প্রত্যেক সংস্কারটি কি কঠিন গ্রন্থি, জ্ঞানে তাকে যতই তুচ্ছ বলে জানি নে কেন কাজে তাকে ছাড়াতে পারিনে। একটা ছাড়ে তো দেখতে পাই তার পিছনে আরও পাঁচটা আছে। আমার না গায়ে কাঁটা দিচ্ছে, মানে জীবনের এই প্রাত্যহিক অনুভূতিগুলো রবীন্দ্রনাথ এত সুন্দর করে লিখে গেছেন। সত্যি তো আমরা যে ঈশ্বরকে ভুলে আছি এবং সেটা আমাদের অভ্যেসের মধ্যে চলে গেছে। আমরা যে চাতুর্য করে যাচ্ছি দিন রাত্রি, আমরা ছলচাতুরি করছি, আমাদের অভ্যেসের মধ্যে পড়ে গেছে। এইবার যখন আমরা সৎ হতে যাব তখন আমরা বুঝতে পারবো যে কোথায় আমরা দাঁড়িয়ে আছি। তো সেই সততার ভীষণ প্রয়োজন। আজকের পাঠ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আর নিজের প্রতি সৎ থাকবেন। শুভরাত্রি।